একটা যুবক ছেলে সন্ধ্যাবেলা কয় বাবা আমারে দশ হাজার টাকা দাও বাবায় বুঝছে টাকা দিলে নেশার আড্ডায় যাবে বাবায় বলে একটা টাকাও দিব না রাগ করিয়া সন্তান এই কথা শুনিয়া এত পরিমাণ রাগ হইয়া বাবারে মার দেওয়া শুরু করলো বাবার গায়ে হাত দিয়ে এমন ভাবে আঘাত বাবারে মাটিতে শোয়াই এমন ভাবে আঘাত করা শুরু করলো বাবার রক্ত পড়া শুরু হয়ে গেছে ভেতর থেকে মা আইসা সন্তানের পা দরায় বলে বাবা তোর বাবার আর মারিস না আর মারিস না সন্তান মায়েকে পা দিয়া লাথি মেরে বাবারে মারলো এরপরে সন্তান রাগ করি একটা হুন্ডা চালাইয়া রাস্তায় বের হয়ে গেল এই উত্তরবঙ্গে সিরাজগঞ্জের ঘটনা যুবক ছেলেটা বাবার একা দাইয়া মায়ের কাঁদাইয়া যখন ঘর থেকে হুন্ডা নিয়া বের হয়ে গেল মা দরজা ভালো রকম ভিতর দিয়ে আটকাইয়া কয় ও যেমুন সন্তান কেন দিয়েছো আজকে ওর বাবার রক্তত্ব করিয়া ফেললা এমন সন্তান তুমি আর ঘরে ফিরাইয়া দিও না আমি মাকে কে লাথি চলিয়া গেল আমি মা মরিয়া গেল আর দরজা খুলবো না ও আল্লাহ আমার এই সন্তান আর লাগবে না আল্লার কুদরত বাবায় কান্দে মা কান্না করে মা আর ডাক দিয়ে কা আল্লাহ ওর কফালে যদি হেদায়েত থাকে দাও না হয় ধ্বংস করে দাও ওই ছেলেটা যাইতেছিল কোথায় বন্ধুদের আড্ডায় হঠাৎ দেখে রাস্তার পাশে ওয়াজ মাহফিল চলে একজন আল্লাহর ওলি বয়ান করে বয়ানে দাঁড়ায়া দাঁড়ায় 2 মিনিট শুনলো শুইনা দেখে দিলটার মধ্যে একটু মায়া লাগছে হুন্ডা তালা দিয়া বয়ানে বসলো পেছনে আল্লাহর বয়ান করতে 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 মা বাবার মোহাব্বতের বয়ান যখন শুরু করলো ওই যুবকের এমন কান্নার আওয়াজ ময়দানে গড়াগড়ি খায়ার কাল্লাবার বাপ করিয়া দাও আমি যাইতে পারবো না আমি মা বাবার অভিশাপ নিয়ে কবরে যাইতে চাই না আল্লাহ বাফ করে দাও বাফ করিয়া দাও এই ছেলেটাই এত কান্না শুরু করলো ময়দানে সবার নজর ভরিয়া গেল মোনাজাতের পরে ওই ছেলেটারে সবাই ধরিয়া হুজুরের কাছে নিয়ে আসলো আল্লাহর হুজুর একটু দোয়া করে দাবি হতো বাগা আমি আমার মা বাবারে কাদাইছি আমার আল্লাহ মাফ করবে হুজুর একটু দোয়া করে হুজুরে মাথায় হাত দিয়া বলে বাবা যা তোর মা বাবার কাছে পায়ে দুইরা তাড়াতাড়ি মাপ ছেলেটা হুন্ডা নিয়ে কান্না করিয়া রাতের গভীরে দরজায় গিয়া দাঁড়াইয়া এইবার দরজা দিয়ে ডাকে আর কে দরজা খুল আমি তোমার সন্তান আসছি মা আওয়াজ দেয় না বাবাও নাই এইবার সন্তান এমন পরিমাণ কান্না শুরু করলো মায়ের কলিজাটা সিরিয়া যাইতেছে মহাব মা কয় বাবা তুই চলিয়া যা আমি মা আর তোর চেহারা দেখতে চাই না দরজা খুলব না এইবার সন্তান বলে মা আমি আর বেয়াদুবি করব না আমি মাপ চাইতে আরছি আমি বাপ চাওয়ার জন্য মা একটু দরজা খুলিয়া দে আমি জনবের বেয়া করেছি মা তুমি একটু আমার মাপ চাওয়ার সুযোগ দাও সন্তান এত জোরে চিৎকার শুরু করলো পাগলের মতো মায়ের কলি যায় আর মানায় না দরজাটা খুইলে দিল এইবার মায়ের পা জড়াইয়া কয় মা তুমি আবার মাপ করিয়ে দাও আমার মতো কারাবার কেউ না কাছে মাপ চাইয়া কি হবে তোর বাবার কাছে গিয়া মাপ চা তোর বাবার যেই কষ্ট দিস তোর বাবার চোখের বাণী আমি সহ্য করতে পারি না তাড়াতাড়ি ক্ষমা চা এইবার সন্তান পাবার পা জড়াইয়া কাঁদে বাবা মাফ করিয়া দাও বাবায় কয় তরে আমি জীবনও মাফ করব না সন্তান এমন কান্না শুরু করছে বাবা তুমি মাফ না করলে আমি এখন মরিয়া যাব গলায় ভাস দিয়া এবার স্ত্রী কয় আর অন্যায় করবে না তওবা বা করছে তুমি ওরে মাফ করিয়া দাও ও যুবকেরা জানি না কারা মায়ের কষ্ট দিছ বাবা বাবার কাদাইছ পায় হাত রেখে বলি তাড়াতাড়ি ক্ষমা চা ও বাবাজিরা যদি কারো বাবা এখানে থাকেন আপনার পাশে সন্তান থাকলে দয়া করিয়া মাফ করিয়া দিন কারণ আপনার সন্তান কষ্ট পাবে আপনি মা বাবা সইতে পারবেন না সন্তানের মাফ করিয়া দিয়ে ও সন্তান তোমার বাবা যদি এখানে থাকে দৌড়াইয়া গিয়া বাবা

করিয়া গুণাগার হবা না যুব কপাল বুঝি খারাপ আবু জাহালের মতো কিছু শক্ত অন্তর ওয়ালা এই জমিনে আছে যাদের হাজার বয়ানো দিলটা নরম হবে না নিজেও কান্না করবে না কারা কান্না করলেও তা মেনে নিতে পারবে না এমন কপাল পরা জমিনে আসে নিজেও দাঁড়ি রাখবে না যারা দাঁড়ি রাখবে তাদেরকেও পছন্দ করবে না নাই নাই এমন কপাল পোড়া এই জমিনে আছে নিজেও পর্দা করবে না অন্যেরা পর্দা করবে তাও পছন্দ করবে না নিজেও সুন্নতি পোশাক পরবে না যারা তাদেরকেও পছন্দ করবে না নিজেও না যারা কোরআন পরবে তাদেরকেও পছন্দ করবে না ও পর্দার মা আপনারা কত দূর থেকে টাকা পয়সা খরচ করিয়া ভাড়া দিয়া বয়ান শুনতে আসলে আপনাদের দেওয়ার মতো কিছুই নাই আমি মুসাফির দোয়া করে গেলাম রে মা আমিও তো আপনার মায়ের মতো একটা সন্তানে মায়ের সন্তান রে মা আপনার আজকে হাফিজুর রহমানের বয়ান শুনতে আসেন আমার এলেম নাই আমল নাই কিছুই নাই আমি একটা জাহান্নবের আশাবি ও মা আপনাদের দোয়া জন্য আল্লাহ যদি মাফ না করে আমার উপায় নাই ও পর্দার আলির বা আপনার মনটা কি চায় না একজন আলেমের বা হইয়া কবরে যাবে একজন হাফেজের কোরআনের মা কবরে যাবেন আপনার সন্তানের কাছে মানুষ দু আর জন্য দৌড়াবে রে বা কোন দিন হবে জানালো তো মায়ের আপনার মা কই চলিয়া গেল আপনার বাবায় কই চলিয়া গেল আপনার দাদাই কই চলিয়া গেল আপনার মতো কত মহিলারা কবরে চলিয়া গেল আপনার সামনে কত নারী গেল ওই নারীরা সন্তান রাখিয়া কবরে চলে গেল সন্তানেরা ঈদের সময় মা বা কাবে ঈদের সময় খুঁজে আবার কই আবার মা না ও মা আপনার কি একটু অন্তরে ভয় লাগে না ওই সন্তানের মানুষ না বানাইয়া কই যাবে ও মাগো আল্লাহর কাছে চোখের বাড়ি সিরে কাঁদেন আল্লাহর কাছে বলিয়েন রে আল্লাহ একটা আদর্শ সন্তানের মা বানাইয়া দাও ও মা আপনার সন্তানটারে আদর্শ আলা বানাইয়া ডাক্তারি ভরান বাধা নাই আপনার সন্তান যদি এমন হয় আপনার সন্তান স্কুল কলেজে পড়ে কিন্তু এলাকার মানুষেরা বরদোয়া করে আপনার সন্তানের ব্যবহারটা এত খারাপ এলাকার মুরব্বীরা বরদোয়া করে মরিয়া যাওয়ার জন্য আপনি এমন সন্তানের মা হইলেন যেই সন্তানটার ব্যবহারে এলাকার সবাই বেজার আপনার সন্তানের ব্যবহারে সবাই অতিষ্ঠ হয়ে গেল আপনার সন্তানের ব্যবহারে আপনিও খুশি না আপনার সন্তানের ব্যবহার এত খারাপ যে বাবাও খুশি না মাও খুশি না আপনার ঘরের কেউ খুশি না ও মা এমন একটা সন্তান যদি রাখিয়া যান